আমি কি করে প্রধানমন্ত্রী হব? আমি ভাত খাইতে পারি না।
গোলাম মাওলা রনি বর্তমান সময়ে ব্যাপক আলোচিত ও সমালোচিত ব্যক্তিত্ব। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বিএনপিতে যোগ দিয়েছিলেন। গোলাম মাওলা রনি তিনি দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে পটুয়াখালী তিন আসন থেকে জাতীয় সংসদের সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের ছাব্বিশে নভেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। গোলাম মাওলা রনি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার চর ভদ্রাসন গ্রামে উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শামসুদ্দিন মুন্সি ও মায়ের নাম মনোয়ারা বেগম। ছোটবেলায় নিজ গ্রাম চর ভদ্রাসনে কাটালেও উনিশশো চুয়াত্তর সালে তার পরিবারের সাথে পটুয়াখালীতে চলে আসেন। ফরিদপুরে প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি পটুয়াখালী থেকে মাধ্যমিক ও ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন। পরবর্তীতে আইন বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পূর্ণ করেন। এরপর আরও উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে পড়ালেখা করেন। গোলাম মাওলা রনি সাংবাদিকতা দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে নিজের শিপিং টেক্সটাইল ব্যবসা শুরু করেন। তিনি সেবল্ট গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং একটি অনলাইন সংবাদ মাধ্যমের মালিক। তিনি দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে পটুয়াখালী তিন আসন থেকে জাতীয় সংসদের সংসদ সদস্য নির্বাচিত হন। বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে নিজ দল আওয়ামী লীগের সমালোচনা করায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তিনি Awami League থেকে সংসদ নির্বাচনের মনোনয়ন পাননি বলে অভিযোগ রয়েছে। দুই হাজার পনেরো সালে মিস্টার রনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন এবং পরাজিত হন। দুই হাজার আঠারো সালে ছাব্বিশে নভেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে পটুয়াখালী তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন লাভ করেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলার পর নিজ ঘরেই অনেকটা অবরুদ্ধ হয়ে পড়া আলোচিত রাজনীতিবিদ গোলাম মাওলা রনির জামানত বাজেয়াপ্ত হয়েছিল। পটুয়াখালী ডিভিশনের ধানের শীষের প্রার্থী পেয়েছেন মাত্র ছয় হাজার একশো ছিয়াত্তর ভোট। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন আওয়ামী লীগের এস এম শাহজাদা। তিনি দুই লাখ পনেরো হাজার পাঁচশো উনআশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। এস এম শাহজাদা তিনি সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার ভাগ্নে। দুই হাজার তেরো সালের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের দুজন সাংবাদিককে পেটানোর ঘটনায় রনির বিরুদ্ধে মামলা হলে চব্বিশে জুলাই সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি গ্রেপ্তার হন এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়। দুই হাজার তেরো সালের ষোলো সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান। দীর্ঘদিনের রাজনৈতিক প্ল্যাটফর্ম ছেড়ে বিএনপিতে যাওয়ার কারণ ব্যাখ্যা করেছিলেন গোলাম মাওলা রনি। তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে বিএনপিতে যোগ দেওয়ার কারণ উল্লেখ করেন। কিসের নির্বাচন, কার নির্বাচন, কেমন নির্বাচন, এই শিরোনাম দিয়ে তিনি লেখেন, আমি সারা জীবন যাকে গণতন্ত্রের মানসকন্যা বলে এসেছি এবং যার মঙ্গল কামনায় তাহাজ্জুদ নামাজ পড়ে বহুবার অঝরে অশ্রু বিসর্জন করেছি, তার উদ্দেশ্যেই আজকে আমি দুকলম লিখতে বসেছি। আমি Awami League থেকে বিএনপিতে গিয়েছি নিজের আত্মমর্যাদা বোধ, রাজনৈতিক সত্তা বাঁচিয়ে রাখার জন্য। কারণ Awami League আমাকে বিগত দিনে একজন উটকো ঝামেলার আবর্জনা ও মূল্যহীন মনে করেছে।
দলটিতে আগামী দিনও যে আমার দুই পয়সা মূল্য হবে না সেটা অনুমান করে ভেবেচিন্তে বিএনপিতে যোগ দেন। এ সময় গোলাম মাওলা রনি সাংবাদিকদের বলেন, আমি সজ্ঞানে সুস্থ মাথায় Awami League থেকে বিএনপিতে যোগ দিলাম। আল্লাহকে হাজির নাজির জেনে দেশের মানুষকে সেবা দানের জন্য যোগদান করলাম। মৃত্যু পর্যন্ত বিএনপির সাথে থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল গোলাম মাওলা রনি সম্পর্কে ভিডিও। ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।